বিরামপুরে ঔ'ষ'ধ ব্যবসায়ীদের চার দফা দাবি আদায়ে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির আহ্বানে মানববন্ধন অনুষ্ঠিত। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। 22শে মে বৃহস্পতিবার সকাল 11 ঘটিকায় বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বিরামপুর উপজেলা শাখার আয়োজনে ঔষধ ব্যবসায়ীদের চার দফা দাবি আদায়ে সারা দেশের ন্যায় একযোগে দিনাজপুরে বিরামপুর ঢাকা মোড় চত্বরে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির আহ্বানে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বিরামপুর উপজেলা শাখার সভাপতি রুবিনা ফার্মেসির প্রোপ্রাইটর শাহজাহান সিরাজ মানববন্ধনে চার দফা দাবি তুলে ধরেন। এ সময় তিনি রিপোর্টার বাংলা টিভিকে বলেন, ঔষধ বিক্রয় কমিশন বৃদ্ধি করতে হবে, মেয়াদোত্তীর্ণ ঔষধ দ্রুত সময়ের মধ্যে ফেরত নিতে হবে এবং নতুন ঔষধ প্রতিস্থাপন করতে হবে। ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসি ঔষধ কোম্পানি কর্তৃক ঔষধ সরবরাহ বন্ধ করতে হবে। সকল ঔষধের মূল্য সরকার কর্তৃক নির্ধারণ করার আহ্বান জানান তিনি। এ সময় বিরামপুর উপজেলার সকল ঔষধ ফার্মেসির দোকান মালিকগণ উপস্থিত ছিলেন।